আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যাচ্ছি আমি আমার মায়ের বাসায় আর আমার বান্ধবীর বিয়ে, সেই জন্যই যাওয়া। আর অনেক দিন হলো বাবার বাসায় যাওয়া হয় না। আর এখানে আমি সব ব্যাগ প্যাকিং করে নিছি, আরও কিছু ব্যাগ আছে বাইরে, এগুলা শুধু আমার কাপড়ের ব্যাগ, আর এই ছোট ব্যাগটা হচ্ছে আমার কসমেটিক্স। আর এই তো আপনাদের ভাইয়া বাইক ঠিক করতেছে, বাইকে করে আমরা চলে যাচ্ছি। আর আজকের রাস্তা অনেক সুন্দর ছিল, একদম ফাঁকা, আর পরিবেশটাও অনেক সুন্দর ছিল। আমরা দুজন গল্প করতে করতে যাচ্ছিলাম। তারপরে বাসায় গেলাম, বাসায় গিয়ে সে আমাকে নামিয়ে দিয়ে ওখান থেকেই চলে গেল। তা বললাম তুমি একটু হাসো, তোমাকে আমি একটু ভিডিও করে নিই। তো হাসতেছে, এই তো চলে গেল। আর আমি বাসায় উঠে আসলাম, আর আমার হাতে ছিল যে এগুলা আমি বিছানায় রেখে দিচ্ছিলাম। আর মার বাসায় আসলে তো আমার কাছে ভীষণ ভালো লাগে। এসে আগে মায়ের হাতের তরকারি দিয়ে ভাত খেলাম, বড় মাছ কাতল মাছের ঝোল খাচ্ছি, ঝোলের তরকারি রান্না করছে। আমি আসার সাথে সাথে মা বলল তুমি খেয়ে নাও, আমি খাবো নি। তারপরে আমি খাওয়া দাওয়া করে গোসল দিয়ে ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠে তারপরে আবার একটু বাইরে বের হব। তা তা আর এই তো আমি তরকারিটা দেখাই দিচ্ছিলাম। তারপরে আমার ভাস্তা ভাস্তির সাথে কিছুক্ষণ একটু গল্প করলাম, ওদের সাথে একটু খেলা করলাম, খেলা করে গল্প করে তারপরে আমি আবার বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে নিলাম। আমার বান্ধবীর সাথে মার্কেটে যাব, যেহেতু ওর বিয়ে খেতে এসেছি, ওর কিছু কেনাকাটা আছে, আমার কিছু কেনাকাটা আছে। তো এই তো আমি রেডি হয়ে ওদের বাসায় গেছিলাম। তো এই তো আমার বান্ধবী, ওর জন্যই আজকে মার্কেটে যাওয়া। দুজন গল্প করতে করতে যাচ্ছিলাম, আর দেখলাম আমাদের ছোট ভাই বোনেরা এই যে আমাদের দেশের জন্য এই যে এগুলা কি কি লিখে রাখছে রাস্তার সাইড দিয়ে, অনেক সুন্দর দেখা যাচ্ছিল। আর আরও অনেক কিছু ভিডিও করতে চাইছিলাম, কিন্তু ওরকম সময় হয়ে ওঠেনি। তারপরে আমরা দুজন মার্কেটে গেলাম ওর কিছু কসমেটিক্স কেনার জন্য। আর মার্কেটে গেলে মেয়েদের তো অনেক লোভনীয় একটা জায়গা। আর এই দোকানটাতে আমি কিছু ওই যে ছোট ছোট পুতুল দেখতেছিলাম, আমার কাছে ভীষণ ভালো লাগছিল। আর ওর যেহেতু গায়ে হলুদ, সেজন্য একটু ওই যেগুলো কাগজ দেখতেছিলাম, কিছু কানের দুল ছিল। আর আমার কাছে শুধু এই পুতুলটাই ভালো লাগছে, খালি চোখ ওখানে আটকে যাচ্ছিল। আর এই দোকানে কিছু মালা ছিল অনেক সুন্দর। তারপরে দুইজন গল্প করে সন্ধ্যা হয়ে গেছিল, দুইজন মাখা কিনে মাখা খেয়ে তারপরে বাসার দিকে রওনা দিচ্ছিলাম। আর এর ভিতরেই কারেন্ট চলে গেছে, তারপরে একদম গাড়িতে করে রিক্সায় করে বাসায় চলে আসছি। তারপরে এই যে আমি একটা ছোট্ট টিকলি কিনছি, আমার টিকলি ছিল না, টিকলিটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগলো, তো নিয়ে ফেললাম। টিকলিটার বেশি দাম ছিল না, মাত্র 100 টাকা। আর এই যে দুইটা মেহেদি কিনছি, একটা আমার আর একটা আমার ভাস্তির জন্য। যেহেতু বিয়ে খেতে আসছি, বিয়ে খেতে আসার জন্য মেহেদি তো লাগবেই। যাই হোক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।